রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জামাতের সঙ্গে এশার নামাজ আদায় করলো সে যেন অর্ধেক রাত পর্যন্ত নফল নামাজ আদায় করলো, আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলো সে যেন সারা রাত জেগে নামাজ আদায় করলো। অন্য হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুই ঠান্ডার সময়ে নামাজ আদায় করলো সে জান্নাতে প্রবেশ করবে। এখানে দুই ঠান্ডার নামাজ বলতে উদ্দেশ্য হলো এশা ও ফজর। হাদিসে বলা হয়েছে, শুধু শীত বা ঠান্ডার কারণে ফজর ও এশার নামাজের সওয়াব ও ফজিলত বহু গুণে বেড়ে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদের এমন বিষয়ের সংবাদ দেব না যার মাধ্যমে আল্লাহ তোমাদের গুনাহগুলো মুছে দেবেন এবং আল্লাহর নিকট তোমাদের মর্যাদা ও সম্মান বৃদ্ধি করবেন? সাহাবায়ে কেরাম বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, শীত বা অন্য কোনো কষ্টকর মুহূর্তে ভালোভাবে অজু করা এবং খুশু খুজুর সহিত নামাজ আদায় করা। আল্লাহর প্রকৃত বান্দাদের জন্য শীতকাল বিশেষ গুরুত্বপূর্ণ, কেননা ইসলামে এ সময়টিকে ইবাদতের জন্য উপযুক্ত মৌসুম বলা হয়েছে। শীতে এশা ও ফজরের নামাজ আদায় করাকে খুবই গুরুত্ব দেয়া হয়েছে। হাদিসে এসেছে, যে ব্যক্তি দুই ঠান্ডার সময়ে নামাজ আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে। দুই ঠান্ডার সময়ে নামাজ বলতে এখানে এশা আর ফজরকে বোঝানো হয়েছে। আল্লাহু আকবার। অথচ শীতের সময় অথবা ঠান্ডার সময় আসলে আমরা এশা এবং ফজরের নামাজ আরও বেশি কাজা করে ফেলি, কারণ তখন ঠান্ডার মধ্যে বিছানা ছেড়ে উঠতে মন চায় না, আমরা ঘুমে থাকি, শয়তান আমাদেরকে ধোঁকায় ফেলে দেয়। অথচ বুদ্ধিমান লোক হলো তারাই যারা এই কনকনে ঠান্ডার মধ্যে ঠান্ডা পানি দিয়ে অজু করে মসজিদে যেয়ে ফজরের নামাজ আদায় করে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি খুশি হয়ে যান এবং শয়তান তাদের কাছে হেরে যায়।